মুর্শিদাবাদ জেলা নবগ্রামের পাঁচগ্রাম হাজিপুরে উনষাট নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিজস্ব ঘর না থাকায় নানান রকম সমস্যা বলে অভিযোগ করল অনেকে এই কেন্দ্রে নিজস্ব ঘর না থাকার কারণে অন্য একজনের চালাবাড়িতে যাতায়াতের গলির মতে মৃত বশির শেখে স্ত্রী গোড়বাহার বিবির বাড়িতেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি দেখতে দেখা গেল এর ফলে বৃষ্টির সময় খাবার দিতে অসুবিধা হয় এমনকি বেশি বৃষ্টি হলে কেন্দ্রটি পুরো বন্ধ থেকে যায় সেই দিন মেলে না কোনো খাবার এবং ছাত্রছাত্রীদেরকে ঠিকঠাক পাঠদানও করা হয় না বলে জানা যায় হাজীপুরে উনষাট নম্বর কেন্দ্রের হেল্পার মতিনা খাতুন জানায় রান্না করতে খুব অসুবিধা হয় বারবার উচ্চপদস্থকে জানিয়েও কোনো লাভ হয়নি এদিকে জায়গার মালিক বলে গলিতে কেন্দ্রটি হওয়াতে যাতায়াতে খুব সমস্যা হয় তাই আর বেশিদিন এখানে কেন্দ্রটি করাতে দিতে পারবো না মানে মানবিকতার জন্য কিছু দিনের জন্য কেন্দ্রটি করতে বলা হয়েছিল না হলে কেন্দ্রটি বন্ধ হয়ে যেত কিন্তু এই গলিতে আর পারা যাচ্ছে না কেন্দ্রটি করতে দেওয়া হলে বলে জানিয়ে দেন তিনি এখন কি অনুসর নম্বর কেন্দ্রটি তাহলে বন্ধ হয়ে যাবে উঠছে সেই প্রশ্ন কি বলবো ওরা দুদিন রাঁধছে ওরা দুদিন রেঁধে আপনার ওরা জায়গা বা পিসটা কি দেখে নেবে নি তখন আরো সেখান থেকে সরে যাবে আমার রাস্তার মাহাজে আমি কেমন করে দিব। এই আই অসুবিধা খুব এখন দিছি আই দিচ্ছি কি বলবো এখন যাওয়া ইচ্ছা করতে হয়েছে এখন যেতে হয়েছে মানুষকে সরাই সরিয়ে হাঁট হাঁটতে হয়েছে মানুষ পাবলিক যখন তখন মানুষকে আমি দুঃখ করতে পারিয়া না দুঃখ কেহর ওপরে দিতে পারি না বলি তো আমার কপালে কষ্ট দুঃখ দিতে পারি না বলি সেদিন কালকে তো জল হইলো কালকে তো চাপিন দিয়ে আছি এবার রান্না হইতে হইতেই জল এবার অতই এবার ছাতা মাতা নিয়ে তো হইলো নি এখানে বিয়ারে সরেন লিলে বিয়ারে সরেননি সব था टाइम है लो था तो माखन कोई सब ऐसे नहीं जाते आपना नाम हमारा नाम गोरबाही एक ग्रामेंट नाम टकिया से पांच ग्राम हाजीपुर आपनी हाजी जाइगर मालिक ने के जाइगर मालिक हम ही बाड़ी जोखं ये तो खां हम ही आपना जगह तो हो अन्ना का तो वो चाहे हमें पांच ग्राम হাজিপুর উনষাট নাম্বার কোড নাম্বার থেকে বলছি আমার ঘরের অসুবিধা ঘর অসুবিধা মানে ঘরে বাচ্চাদের লেখাপড়া করতে পারছে না তারপরে বর্ষা হলে মানে রান্না করার খুব সমস্যা এটাই আর ছেলে মেয়েদেরকে একটু যদি বসে পড়াবো তার জায়গা নেই আর কেউ তো জায়গা দিচ্ছে না মানে একটা পাশের বাড়িতে রান্না করতাম চার পাঁচ বছর থেকে করেছে কিন্তু ওরা এখন ভাগ করে নিয়ে ভাই ভাই দিচ্ছে না যে তো বন্ধ হয়ে গেছিল যে পাশের বাড়ি বসিসছে ওনার স্ত্রী বলছে স্কুলটা বন্ধ হয়ে যাবে তাইলে তোমরা কি করবে তাহলে আমার বাড়িতে এখন রান্না করে বাচ্চা বাচ্চাদেরকে দিয়ে দাও মানে স্কুল বন্ধ হলে তো খাবার পাবে না বাচ্চারা তোমরা তো অন্য চলে যাবা কি যাই হোক বন্ধ হবে সেই জন্য ওনারা একটুকু জায়গাটা দিয়েছি যাতে বাচ্চারা খেতে পায় তাই রান্নাটাও করি আর মধ্যে মাঝে মানে জল বৃষ্টি হয় না এমনি খরার দিকে তখন বাচ্চাদেরকে একটু এই গলির মধ্যেই পড়ানো করি যেমন বাচ্চারা সেরকমভাবে পড়ানো করি কিন্তু বর্ষাকাল হলে খুবই অসুবিধা হয় তাই আমার অফিসে সরকারের কাছে অনুরোধ যাতে আমার একটা ঘর দেওয়া হয় তার সুব্যবস্থা যেন করা হয় আর কি জানিয়েছে হ্যাঁ জানিয়েছেন বলতে অফিস থেকে অনেক লোক এসে তো সিডিপি তারপরে আর অন্য অন্য এসে দেখে গেছে তা বলেছে অসুবিধার মধ্যেও হয়তো কিন্তু কি করবা সেন্টার তো বন্ধ করানো যাচ্ছে না কিন্তু ঘরও পাওয়া যাচ্ছে না যদি কোনো খাসের জায়গা পায় তাহলে ঘরটা করবে কিন্তু কেউ খাসের জায়গা দিচ্ছে না আর আজকালকার কে এমন লোক আছে যে জায়গা দিয়ে কারো সেন্টার করে বিনা পয়সা দিবে। তারা যদি কাউকে বলা যাচ্ছে তারা বলছে আমাদের বাড়ির মেয়েকে হোক কে বউকে হোক একটা চাকরি দে তাহলে আমরা জায়গা দেবো এটাই সবাই বলছে কিন্তু যে বাড়িতে করছি তাদের খুব অসুবিধা হয় তারাও একটু খিচমিচ করে কিন্তু তার তারা বলে কয়ে তাও দিচ্ছি যে যাও রান্নাটা করে দিয়ে দাও কি করব যদি না দিই তো তাহলে বন্ধ হয়ে যাবে তার মিছে তা আমি বলছি আমরা এবার কোথায় যাবো তার দিন যে কদিন চলে সে কদিন তাই সরকারের কাছে আমার অনুরোধ যাতে আমাদের স্কুলটা একটু তাড়াতাড়ি সুব্যবস্থা করার ব্যবস্থা করে দিই এটাই আমার প্রার্থনা আপনার নাম আমার নাম মতিনা খাতুন আমি গ্রাম হাজিপুর উনষাট নম্বর কোড নাম্বার থেকে বলছি কে হচ্ছেন আমি সহায়িকা সহায়িকা আমার দিদি চম্পা ইসলাম ছিল ওনা মারা গেছে মারা গেছেন তার পরিবর্তে এখন মরিয়ম বেগম চার্জে আছেন উনি আসেন কিন্তু মানে স্কুলে এসে বসতে পারছে না উনি তো স্কুল আছে সেই জন্য যখন স্কুল যাওয়ার পথে একবার করে ঢুকে আমাকে দেখা করে চলে যায় আর বাদবাকি কাজ আমাকে সমস্ত কাজ করতে হয় যেন রান্না করা তারপরে বাচ্চাদেরকে এসে যদিও আশেখে পড়তে তাহলে আমাকে তাদেরকে বসিয়ে পড়াশোনা করা একটু লিখায় পড়াই তারপরে রান্না করে নটা সাড়ে নটা দশটার দিকে একটু তাদেরকে দিয়ে দিই দিয়ে তখন আমি বাড়ি যাই দশটা এগারোটার দিকে আর যে বাড়িতে করি সেই দিদিটা খুব ভালো মানে আমার যদি একটু অসুবিধা হয় আমি একবারে না করতে পারি সেই দিদি আমার একটু সাহায্য করে এটাই আমার অনুরোধ আর যদি আমার একটু মানে স্কুলটা হয় তাহলে বেশি ভালো হবে আমারও কষ্ট হচ্ছে আর বাচ্চাদেরও কষ্ট হচ্ছে সেই জন্য সোমবারের দিন যেদিন বৃষ্টি হয় সেদিনকে আমি সেন্টারে এসছিলাম কিন্তু খুব বৃষ্টির জন্য আর বাতাস বইছিল সেই জন্য আমি আঁকা ধরাতে পারিনি মানে বাতাসের জন্য নিভে যাচ্ছিলো তা সেদিনকে আমি করিনি সেন্টার দিদি বললে ফোন করে বললে যে আজকে স্কুল করতে হবে না কি করে করবে খুব বৃষ্টি হচ্ছে এবং বাতাস আঘাত ধরাতে পারিনি সেই জন্য বন্ধ করে দিচ্ছে তাও দিদিকে বললাম যে যদি ই সেন্টার না করেন তাহলে বাচ্চাদেরকে গোটা ওটা ডিমটা দিয়ে দিন তা দিদি বললে যে না স্কুল থেকে ছুটি করে দেব তাই বল আমি চলে গেলাম আমার তো কিছু করার নেই দিদি দিয়ে যেত তাহলে আমি দিয়ে দিতাম কিন্তু দিদি আমাকে দেয়নি ওকে বললে ছুটি আমি চলে গেলাম আপনার নাম আমার নাম মতিনা খাতুন পাঁচ গ্রাম হাজিপুর উনষাট ফুট নাম্বার থেকে বলছি আপনি আপনি আমি রান্না বান্না খুব কষ্টই হয় জল পড়লে ভিজে ভিজেই করতে হয় যেদিন জল হয় সে খুব জল হলে সেদিন হয় না বন্ধ থাকে সেন্টার ছেলেদের ক্লাস হয় না ভালো জল হলে তো বসবে কত জায়গায় তো না খুব কষ্টর উপরে যে হেল্পার সে কষ্টতেই করে তাকে ভিজে ভিজেই করতে হয় হয় হয়তো খুবই জল হলে সেন্টার বন্ধ থাকে ওরা চাইছে একটু ঘর ভালো হলে ভালো হয় খেলাস করতে ভালো হবে রান্না বান্না করতে ভালো হবে এখানে তো সময় চাইছে জল হচ্ছে পানি জল পড়ছে তো জু জু করে ভিজতে ভিজতে রান্না করতে হচ্ছে ভালো দেখলে পরে ভালো হয় আপনার নাম আমার নাম মাসে দাগবিদি আপনার কি পড়াশোনা করে এখানে আমার নাতি নাতনি কোথাও নাতি নাতি জায়গাটার নাম কি হাজিপুর পাঁচ গ্রাম হাজিপুর আপনি কি জায়গা কিনতে চান তাহলে আর চিন্তা নেই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টোপাড়ায় ঠিক বিপরীতে নিউমুকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে দেখে যান জায়গা মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায় তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ফোন নম্বর এইট সিক্স টু নাইন ফাইভ তাই আর দেরি নয় আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপুকুরের সরকার ড্রেসেস ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান তাহলে আর দেরি কিসের এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস ব্র্যান্ডেড জিন্স প্যান্টটি রয়েছে কালারের পুরো গ্যারেন্টি ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে শার্ট টি শার্ট পাঞ্জাবি কার্গো জিন্স কটন প্যান্ট হাফ প্যান্ট সহ যাবতীয় পোশাক থাকছে এখানে সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা সরকার ড্রেসেস শাহাপুর বাজার গোয়ালপোখর উত্তর দিনাজপুর